আজ
আলহামদুলিল্লাহ,
24শে মার্চ।
আমরা আজকে উপস্থিত হয়েছি উপকার। কোরআন কারীম তিলাওয়াত করিলে আল্লাহ তাআলার মহব্বত বৃদ্ধি পায়, গুনাহের কালিমা মুছে যায়। তিলাওয়াত আল্লাহর ধ্যান ধারণা করে যে মহান কালাম তেলাওয়াত হচ্ছে, ধারণা করবেন যে মহান আল্লাহ হুকুম দিচ্ছে, বড় দেখি।
হ্যাঁ, তো আজকে খবর দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামান কানা মিনকুম মারিদান আও ইদ্দাতুন ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু
হুম হুম।
ওয়া আন তাসুমু খায়রুল তা'লামুন। لا مضل له ومن يضلله فلا هادي له إلا الله، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد أرسله بالحق وسراجا الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وكلاهما فلا تقل لهما أف وما قولا واخفض لهما جناح الذل من الرحمة. صدق الله العظيم. الإيمان بدء وشعبة تأفضل. মহান আল্লাহ পাকের নিকট অসংখ্য শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের শেষ লগ্নে শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেছি করে রেখেছেন আমাদেরকে সে একটি মহান মাধ্যম মাহে রমাদান। মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি রমজান পেল, এই জন্য আমরা সব সময় সদা সর্বদা প্রতিটা মুহূর্তে ক্ষমার জন্য চেষ্টা করব, দোয়া করব। আল্লাহ তাআলার নৈকট্য অর্জন, আল্লাহর কাছে আল্লাহ রেজামন্দির জন্য তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া কামনা করব। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এখানে এই একটা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে উসিলা, এই যে কবি কনিকা সাহিত্য সংগঠন, ওনাদের উসিলাই আমাদের আজ এই ইফতারের আয়োজন। তো এখানে এই যে কবি কণিকার ঠিক দিতে পারবো না, এর জন্য আমি কবি কণিকার প্রতিষ্ঠা সভাপতি কাকুলি আফরোজ ম্যাডামকে সবার পরিচয়টা দিতে বলছি।
আসসালামু আলাইকুম। এখানে আমরা কবি কণিকার পক্ষ থেকে এসেছি। হ্যাঁ, এর জন্য অলি ভাইকে ধন্যবাদ আমাদের সবাইকে ইনভাইট করার জন্য। আমি কাকুলি আফরোজ, কবি কণিকা সাহিত্য সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক এবং সভাপতি। এখানে আমরা যারা আছি তারা যে যার পরিচয়টা সেই দিক।
আসসালামু আলাইকুম। আমি শাহনাজ পারভিন, কুসুমকলি নামে আমি আমার সংগঠনে আছি, তবে আমি আছি সাংস্কৃতিক সম্পাদকে আছি।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা মাহমুদ শারমিন, কবি কণিকার সঙ্গে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ আল মামুন, আমি কবি কণিকার সাধারণ সম্পাদক হিসেবে আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সুলাইমান, কবি কণিকার সদস্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কবি কণিকার উপদেষ্টা হিসেবে আছি। আপনাদের সকলের দোয়া প্রার্থী, আপনাদের সকলের জন্য আমিও দোয়া করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। এবং সাথে সাথে ইফতারের এই সময় একটি দোয়ার জন্য আমি অনুরোধ করব, আমাদের ফিলিস্তিনের হাজার হাজার শিশু, মা বোনদের যেভাবে নির্যাতন করছে, আমি হুজুরকে বলবো এবং সবাইকেই বলবো আজকে ইফতারের সময় যেন আমরা তাদের জন্য দোয়া করি, আমরা যেন বাংলাদেশের জন্য দোয়া করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে কবি কণিকার সাথে আছি আমি, সাংগঠনিক সম্পাদক পদে হিসাবে আছি। আমাদের মধ্যে কবি কণিকার ভাইস প্রেসিডেন্ট এসেছেন, হ্যাঁ, উনি হচ্ছেন আমাদের ইকবাল ভাই। ইকবাল ভাইয়ের পরিচয়টাকে ইকবাল ভাইদের
যদিও দেরি হয়ে গেল, দেরির মাঝে দুটো কথা বলতেই যেতে হবে, বলেই ফেলি। ধামরাই থেকে আসলাম, অনেক জ্যাম ছিল রাস্তায় এবং পরিণতি যা হওয়া তাই হয়েছে। অনেক আগে আসতে পারতাম কিন্তু তা হলো না। তো কবি কণিকার এই সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হয়ে আমরা আসতে পারছি, এই জন্য আমাদের সাংগঠনিক সম্পাদক অলি ভাইকে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই বন্ধন যেন আরও বেশি সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর হয়, আমাদের বন্ধুত্ব যেন আরও অটুট থাকে, কবি কণিকা যেন আরও সামনের দিকে অগ্রসর হয়, আমরা যেন একসাথে পথ চলে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। কবি কণিকার সাথে আমাদের সাংগঠনিক সম্পাদক অলি ভাইকে পেয়ে আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। সবাইকে ধন্যবাদ।
8 অংশের এক অংশ আছে এখানে। হ্যাঁ, তো আমি প্রত্যেকটা না দিয়ে আমি নিজেই সবাইকে চিনি, আমি সবার পরিচয়টা দিচ্ছি। এখানে এই যে আছে আমার বড় ভাই হাবিবুল্লাহ, উজ্জীবন বাংলাদেশের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছে। উনি হচ্ছে কার্যকরী কমিটির নির্বাহী মেম্বার, অর্থ সম্পাদক, সবার প্রিয় উজ্জীবন বাংলাদেশের অর্থ সম্পাদক। ওনার একটা সুখবর আছে, উনি ওনার ওখানে স্কুল এন্ড কলেজ দেশের উনি সভাপতি নির্বাচিত হয়েছেন। আমরা তার জন্য একটা ছোট্ট করে হাততালি দিতে পারি। আর এখানে আমাদের আরেক ভাই আছে কার্যকরী কমিটির মেম্বার উজ্জীবন বাংলাদেশের শাহ আলম ভাই। তারপর আলাল ভাই আছেন জয়েন্ট সেক্রেটারি, এদের নির্মল দাদা আছেন চিফ কোচ, যার কারণে আমরা ব্যায়াম করতে পারি। উনি সবার আগে ভাবিকে ছেড়ে আমাদের মাঠে আসেন। এর পাশে আছেন আমাদের আরেকজন ভাই পাবেল, হ্যাঁ, আমাদের নতুন সদস্য। এখানে আমার বন্ধু বেসমেন্ট এবং বন্ধু এবং এফএম এর সভাপতি ইসমাইল। এখানে আমার আরেক বন্ধু আছে, আমরা একসাথে ইউনিভার্সিটিতে পড়ছি, আমাদের বেসমেন্ট এবং এফএনএফ এর ভাইস প্রেসিডেন্ট জনাব কাউসার, দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, জীবনের বাংলাদেশের সদস্য। ওইখানে আমাদের রাশেদ ভাই আছে, রাশেদ ভাই আছে উজ্জীবনের কোচ। ওইখানে আমার ছোট জামাই ওরফে জয়েন্ট সেক্রেটারি উজ্জীবন বাংলাদেশ। তারপর আছে মঞ্জুম পাটোয়ারি আমাদের উজ্জীবনের সদস্য। তারপর আছে পারভেজ ভাই কার্যকরী কমিটির সদস্য। তারপর আছে হক ভাই, আমাদের অত্যন্ত প্রিয় ভাই, দেখতে গেলে কি হবে এরকম। এদিকে মাহবুব ভাই এদিকে আসেন, ইয়ে ভাই এদিকে আসেন, আমি পরিচয় করে দিচ্ছি হক ভাই। তারপর আমাদের সকলের প্রিয় প্রিয়লাল ভাই, ধন্যবাদ। এদিকে বসেন ভাই, ভাই এদিকে বসেন। আরেকটা ইয়ে আছে মার্কেট, টুইন টাওয়ার শপিং কমপ্লেক্সের আমাদের মধ্যে এইমাত্র আসছেন সমবায়ের কর্মকর্তা জয় সাহেব, আমাদের উজ্জ্বল বাংলা টুইন টাওয়ারের দায়িত্বে এখন আছেন উনি, সেই সমবায় মন্ত্রণালয়ের অধীনে আছেন, সমবায় অধিদপ্তরের। আর এদিকে আমাদের শিল্পপতি এবং মাহবুব ভাই, ব্যবসায়ী মালিক, সরি উনি হচ্ছে ব্যবসায়ী, একজন বড় ঠিকাদার, গণপূর্ত, বাংলাদেশ রেলওয়ে এবং পিডব্লিউডি সব জায়গায় আছেন উনি। মাহবুব ভাই, মাহবুব ভাই দাঁড়ান একটু, আর কই আপনারা সবার চেয়ে লেটে ভাই। ওই সজীব ভাই কই? ছোট মানুষ। আর আমাদের মিডিয়া সম্পাদক, আমাদের মিডিয়া সম্পাদক উজ্জ্বল বাংলাদেশের সজীব ভাই।
রহিম।
মাহবুব ভাই, ওনাদের বেস্ট হচ্ছে মোহাম্মদপুরের দিকে, ধানমন্ডি মোহাম্মদপুর। তা আমি ওইখানে সাংগঠনিক সম্পাদক, সেই সুবাদে ইফতারের আয়োজন। তা আপনারা আসলে আমি সবার পরিচয় করে দিলাম, আপনারা তো অনেক লেট করছেন। আর এই যে উজ্জীবন বাংলাদেশের 10 ভাগের এক অংশ আছে এখানে, 10 ভাগেরও না 20 ভাগের এক অংশ, মানে আমি আমার কোরামটা আর কি। তো এখানে আছে, আমি ওদেরকে নাম বলছি এতক্ষণ, আপনারা তো পরে আসছেন, যার জন্য এখন আপনি করে মোনাজাতে চলে যান।
বিদায় নিয়েছেন। আমরা সকলেই সকলের জন্য, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা দোয়া করব। আজকে উপস্থিত হয়েছেন কবি কণিকার সদস্যবৃন্দ, উজ্জীবন বাংলাদেশের সদস্যবৃন্দ, টুইন টাওয়ার মার্কেটের সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, আমরা দোয়া করব সকলে সকলের জন্য। আল্লাহ যেন অলি ভাইয়ের বাবা মাকে বেহেশতি সুউচ্চ মাকাম দান করে দেন, ভাইকে তার মনের নেক বাসনা আল্লাহ কবুল করেন। على سيد الأنبياء والمرسلين وعلى آله يرجع الأمر كله। রব্বুল আলামিন, আল্লাহ আপনার শাহী দরবারে রহমতের মাসে, মাগফিরাতের মাসে, নাজাতের মাসে, রহমতের আশায়, মাগফিরাতের আশায়, নাজাতের আশায় আল্লাহ পবিত্র সোমবার দিনে, আল্লাহ নবীজির জন্মের দিনে, আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহের জন্য তওবা করতেছি, আমাদের গুনাহের জন্য আমরা অনুতপ্ত লজ্জিত। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ সগীরা কবিরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা, চোখের গুনাহ, মনের গুনাহ, নফসের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহের জন্য তওবা করতেছি। আমাদের তওবাকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ সাহেব দাওয়াত অলি মুহাম্মদ ভাইয়ের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের রূহের মধ্যে নেক আমলের হাদিয়া পৌঁছিয়ে দেন, বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন। আল্লাহ অনেক সন্তান বাবা মায়ের জন্য মানুষদের উপর, মুসলমানদের উপর আপনি বিজয় দান করেন। আল্লাহ কাফের বেঈমানদেরকে আপনি হেদায়েত থাকলে হেদায়েত দেন। আল্লাহ নিজের অন্যায় দেখে জীবনকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ অন্যায় মুক্ত, অহংকার মুক্ত, হিংসা মুক্ত জীবন করার তৌফিক দেন। আল্লাহ আজকে ইফতার আয়োজনে আল্লাহ দূর দূরান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন, কবি কণিকার সদস্যবৃন্দ, উজ্জীবনের সদস্যবৃন্দ, আল্লাহ অলি মাহমুদ ভাইয়ের আল্লাহ মহব্বতের ভাই ব্রাদার বৃন্দ, নিউ মার্কেট টুইন টাওয়ার মার্কেটের মহব্বতের মানুষ, আল্লাহ সকলকে নেক হায়াত, সুস্থ হায়াত দান করে দেন। আল্লাহ সকলের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করে নেন। আল্লাহ সকলের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদের মধ্যে যাদের বাবা মা বেঁচে রয়েছেন, আল্লাহ বাবা মার খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ যাদের বাবা মা বেঁচে নেই, আল্লাহ সকলকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করে দেন। আল্লাহ মাহে রমাদানের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ সেহরিগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ সকলের এ আল্লাহ নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ সর্বশেষ ফরিয়াদ আল্লাহ যার জন্য আজকে এই আয়োজন তাদের জন্য করে দেন। আল্লাহ ছোট ভাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ ছোট ভাই ছোট বয়সেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমাদের সকলের মনের নেক বাসনা আপনি কবুল করে নেন। হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রাসূলুল্লাহ নসিব করে দেন। আল্লাহ আমাদের জীবন আমলের মধ্যে বরকত দান করে দেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আখিরাতি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি একবার বলছি, আবারও বলি, তখন অনেকে ছিল না। আমাদের উজ্জীবন বাংলাদেশের অর্থ সম্পাদক উনি সভাপতি হয়েছেন। আমরা ওনার জন্য দোয়া করবো এবং ছোট্ট করে হাততালি দিই আবার একটু ওনার জন্য। ধন্যবাদ সবাইকে। ইফতারের জন্য অপেক্ষা করি।
আমরা ইফতার করতেছি। ইফতারের সময় 24শে মার্চ ইফতারের পরবর্তী মুহূর্তে সবাই গল্প গুজব করছে, কুশল বিনিময় করছে।
ওরে বসো।
কই যান?
আর এই যে কবি কি জানি কলি,
কৃষ্ণকলি।
কৃষ্ণকলি।
কৃষ্ণকলি না, এত বর্ষা বানানো কৃষ্ণকলি।
আরে ভাইকে তো চিনেন।
কুসুম কলি, কুসুম কলি।
কুসুম কলি।
কবি কণিকার যে সভাপতি ভাই, আর ওই যে জ্যোতি, আপনার চিনেন। আর ওই যে আমার আঙ্কেল,
ও হচ্ছে কবি কণিকার ক্রীড়া সম্পাদক।
মামুন আছে কবি কণিকার সেক্রেটারি, সাধারণ সম্পাদক না সম্পাদক? সাধারণ সম্পাদক।
ওই যে আপনার পার্টনার, সহ সাংগঠনিক।
দিতেন আমরা সভাপতি।
ও তো দায়িত্ব নিতেই চায় না, নিবে না, নিবে না, না না দায়িত্ব না, আমি সদস্য থাকবো। আর ও হচ্ছে গিয়ে আমি ওর কথা পরিচয় ও সোলাইমান।
এই এই হচ্ছে আমাদের পরিবার, এই হচ্ছে আমাদের উজ্জ্বল বাংলাদেশের মিডিয়া সম্পাদক, আর এই হচ্ছে প্রিয়লাল, বুঝছেন, এই সবার কাছে প্রিয়।
হ্যাঁ, আপনার কথা সব
প্রিয়।
পরে ইনশাল্লাহ আগামীতে যদি আমি পাশ করি অর্গানাইজ সেক্রেটারি বানাবো। এত লিয়াজু করতে পারে, এত লিয়াজু করতে পারে, সবার সাথে কানেক্টেড।
ওইটাই তো, ওইটাই অর্গানাইজেশন, ওইটাই তো অর্গানাইজেশন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন সকালে একটা করে ফুল পাবে।
এত কানেক্টেড, বাপ রে বাপ, খালি ওনারা কইলি হয় ইমুকে যে আসে বাস। ওনারা যারা মধ্যমাঠে ব্যায়াম করায়, কষ্ট।
চমৎকার মানুষ, ভালো মনের মানুষ।
আমি একদিন গেছিলাম, 2 মিনিট টিকি নেই, যেখানে কিরকম কষ্ট হয় মানে এটা পরীক্ষা করার জন্য।
যারা ব্যায়াম করায়,
যারা ব্যায়াম করায়, যে আমাদের চারজন
ফাঁকি দিবে না, আমরা ফাঁকি দেই, আমরা ফাঁকি দেই।
সেটাই। আচ্ছা, সোলাইমানের কথা বলি নাই, হ্যাঁ, ও কিন্তু
চাঁদেন চাঁদেন
আমি রাত্রে এসে কথা বলতেছি।
মানে একজন প্রতিভাবানই, ও সাইক্লিস্ট। হ্যাঁ, ইয়ে সোলাইমান বলে, ও কিন্তু পুরস্কার প্রাপ্ত।
বলেন। আমি তো সামনে বসতে চাই না, কারণ আমি একটা ছবি দেখলাম, অলি ভাই আমার উপরে রাগ করে আছে।
গ্রুপ পরিচালক ছিল আমাদের, হ্যাঁ, প্রথমে খুব ভালো সংগঠক ও, কিন্তু ওর বিয়ে করাতে এখন হচ্ছে গিয়ে কি ওই দায়িত্বটা মানে পরিপূর্ণভাবে পালন করতে পারে নাই দেখে ও এখন সদস্য হয়ে গেছে।
এই কাজটা না করলে কি হতো না?
কিন্তু ও অনেক মানে এখনো কবি কণিকার যখন যে প্রয়োজনটা হয় ও কিন্তু চলে আসে সবার আগে। আর এত অমায়িক, মানে অনেকে ভাবে না যে আমাকে দাওয়াত দিল না কেন, আজকে কেন বললো, এসব কিছু নাই ওর ভিতরে। আর ওর নিজের নিজস্ব কিছু গুণ আছে, বলো। এটা
ভালোবাসি আর কি। সাইকেলে আমার সারা বাংলাদেশ সরকারিভাবে আর কি 16ই ডিসেম্বর 2016 সালে বাংলাদেশ বিউটিফুল বাংলাদেশ স্লোগানে আমরা 10 জন সারা বাংলাদেশ ঘুরি। পর্যটন মন্ত্রী তখনকার আমাদের উদ্বোধন করে দিয়েছিল। তারপরে আমরা এই সরকারিভাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে একটা নিয়েছিলাম আর কি, ওখানে সাইকেলিং
গিনেস বুকে নাম লিখেছি।
বাহ, বিশাল ব্যাপার।
মেডেল এবং সার্টিফিকেট।
পৃথিবীতে হবে নাকি কোনো?
সার্টিফিকেট ধারী ও।
এর আরেকটা গুণের কথা আমি বলি, যদিও তার সাথে আমার আজকে প্রথম পরিচয়। আমরা আসরের নামাজ আদায় করেছি উপরে, তো সে ইমামতি করেছে। আমি আবার ছোটবেলা থেকে একটু সিলসিলা হুজুর আর কি, তো তার নামাজটাকে অবজার্ভ করেছি। আলহামদুলিল্লাহ, ভালো নামাজ পড়িয়েছে সে।
খুব সুন্দর, আমিও পড়ছি।
এটি একটি বড় গুণ।
ভালো লাগছে নামাজ পড়াটা।
একাগ্রচিত্তে আমলের ভিতরে অনেকে আমল করে, কপালে দাগ পড়িয়ে দেয়, পায়ের উপরে কর পড়ে, কিন্তু
বসেন ভাই।
না, চেহারার মধ্যে একটা মায়াবী ভাবও কিন্তু আছে, তার মধ্যে একটা
রিয়েল যে আমল
এই চা দেন না, আই নাই তো,
মায়াবী আছে।
সেটাই।
বেশি বেশি দেন, ডাবল ডাবল।
এটা।
ডাবল ডাবল দেন, চা খাইতে খাইতে আলোচনা হোক।
আচ্ছা, মাঝখানে একটা অলি ভাই, এখন সবাই আমি পার্সোনালি একটি রেজিস্টার্ড সংগঠন করি, সেটা কালচারাল সংগঠন, শব্দবাড়ি এটার নাম। আমার তো ফেসবুকে আপনাদের সাথে করেছি, তো বাংলাদেশের রিনাউন্ড রাইটাররা আমার এই আড্ডাতে আসেন। আমি আগামী 12 তারিখ শনিবার বাংলা একাডেমিতে এই আড্ডাটি করব, বিভিন্ন জায়গায় করি। আমি কবি কণিকার সম্মানিত নির্বাহী কমিটির সদস্যবৃন্দ যারা আছেন সবার মাধ্যমে দাওয়াত দিচ্ছি। প্লাস কবি কণিকার যেগুলো হয়, অনুষ্ঠানগুলো হয় বিভিন্ন জায়গাতে, খুব রিচ রিচ এরিয়াতে, তো আমি তো উপদেষ্টা, আমি তো উপদেশ দেওয়ার জন্য বলি যে আমরা শাহবাগ বেসড কিছু প্রোগ্রাম করি। কবি কণিকার কথা বলছি কেন, শাহবাগ বেসড প্রোগ্রামটা করলে হবে কি যে সেখানে কবি সাহিত্যিকদের একটা আনাগোনা বেশি থাকে, এটা স্বীকার করতে হবে ভাই। আপনি শ্যামলীতে যান, খুব স্ক্যাটার্ড এরিয়া পড়ে যায়, আবার এখানে যান, এখানেও কবিরা আসবে না। কিন্তু শাহবাগ কাটাবন বেলটা কবিদের জন্য, সাহিত্যিকদের জন্য, সাংবাদিকদের জন্য একটা, যেমন নিউ মার্কেট, মানে আমি আমার খুব সিম্পল অ্যাবিলিটির ভিতরে হলে তো আমরা নিউ মার্কেট খুঁজি, তাই না? আবার খুব রিচ যদি বাজেট নিয়ে যাই তখন আমরা গুলশান, বনানী, বসুন্ধরা খুঁজি।
ম্যাডাম ভাই খাইছেন? ভাই
তো কবিদের জন্যে বেসিক যে ইয়াটা, আড্ডা স্থলটা, সেটা হচ্ছে বা আপনার কাটাবন। হ্যাঁ, তো আমি কবি কণিকাকে বলেছিলাম আপনারা যদি সংস্কৃতি বিকাশ কেন্দ্রে আড্ডা করেন, প্রতি মাসের হল ভাড়াটা আমি দিয়ে দেব।
আমরা একটা হাততালি দিই।
একটা ওখানে খুব এসি করা রুম আছে, 20 থেকে 25 জন বসতে পারি আমরা। হ্যাঁ, অসাধারণ। ওখানে গানের টিচার হয়, কবিতা হয়, আলোচনা হয়। আবার বড় হল রুমে আছে, বড় নেওয়া যায়। বছরে কবি কণিকার যদি আমরা একটা বড় করি, ওখানে হলো কি একটা সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্টটা আমরা সব বন্ধুদের পাবো। আসলে এই যুগটা ডিজিটাল এই যুগের মেইন ডিমান্ড কি জানেন? সকলের সাথে সকলের কমিউনিকেশন ঠিক রাখা। আপনি কমিউনিকেশন ঠিক রাখবেন না, আপনাকে কেউ চিনবে না, আপনাকে কেউ জানবে না, আপনাকে কেউ হ্যালো বলবে না। আজকে অলি ভাই অলি ভাই নামটা যে মুখস্থ করে গেলাম, আমি যদি কণিকার মাধ্যমে যদি আমি শাহনাজগর মরে গেছি, আমি যদি মরে যাই, খবর যদি পান তাহলে আপনারা যাবেন না? আবার কে কখন মরে যায়, এই যে একটা বন্ধুত্বপূর্ণ এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করলাম আজকে, হ্যাঁ, তাহলে এই যে একটা ব্রিজ তৈরি হলো, আমাদের ফ্রেন্ডের মধ্যে একটা ব্রিজ তৈরি হলো, এটাকে অটুট রাখার জন্য শুধু একদিন ইফতার পার্টি দিলে হবে না, মাসে মাসে 15 দিন পাক্ষিক, হ্যাঁ, একটা গ্যাদারিং করতে হবে। আমি ওই গ্যাদারিংটা করি পার্সোনালি। আমি কবি কণিকাকে বলবো, আপনারা এক্সিকিউটিভ কমিটির বিভিন্ন লোকজন আছেন, 15 দিন না পারেন, আমি 15 দিন পর পর করি। এবং আপনারা কল্পনা করতে পারবেন না, আমি হয়তো চা খাওয়াই, বিস্কুট খাওয়াই, সিঙ্গারা খাওয়াই, পুরি খাওয়াই, ছোলা খাওয়াই, মুড়ি খাওয়াই, আমি আমার পার্সোনাল ফান্ড দিয়ে খাওয়াই। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে শাওন ভাই আমার কাছে 2 টাকা চেয়েছেন, আমার কাছে 2 টাকা চেয়েছেন, নিয়ে নিয়েছে। এই ক্যারেক্টার আমার নেই, হল ভাড়া সহ। তো এই সেন্টারে আপনারা আসেন মাসে একবার। আমি বলছি আবারও যে ওই হল ভাড়ার টাকাটা আমি দিয়ে দেবো আপনাদেরকে, কিন্তু আপনারা আসেন, ওটা মিডল পয়েন্ট। আসলো কি, দুইটা সাংবাদিক আসলো, দুইটা বড় কবি আসলো আমার আড্ডাতে, আপনার নয়াদিগন্তের ইনকেলাব, প্রথম আলো, যুগান্তর, হ্যাঁ, এবং পাক্ষিক মাসিক কাগজগুলোর সাংবাদিকরা আসেন, মানে তারা রাইটার। ইভেন আমি গোপন কথাটা, যেহেতু আমার সংগঠন না, আমি গোপন কথাটা ফাঁস করে দিই। আমি মাত্র 5টা আড্ডা করেছি আর কি, নতুন রেজিস্টার্ড সংগঠন আমার, এটা রেজিস্টার্ড। 5টা আড্ডা করেছি। আমি 12তম আড্ডাতে আমি এমন স্ট্যান্ডবাজি করে বসবো যে বাংলাদেশের যত সাহিত্য এবং বোদ্ধা এবং যারা উপরের লেভেলে যারা কন্ট্রোল করে সংস্কৃতি মন্ত্রণালয়, তাদের টনক নাড়িয়ে দেব। শুধু এইটুকু বলে রাখলাম, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার জন্য। 12তম আড্ডাতে ঘোষণা দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন কবি কণিকার পরিবারের সাথেও তো আমি ইনভলভ হয়েছে, তাই না? তাহলে আমি যা যা আমার জন্য প্ল্যান করি সুন্দর, আমি কবি কণিকার জন্য আমি সে সুন্দর প্ল্যানটি করব। শুধু আমার যদি কথায় পরিকল্পনা ভুল তো হতে পারে ভাই, আমি কি মানুষ না? তখন বলবেন শাওন ভাই এটা এটা এরকম হতে পারে না, এটার সাথে এটা হলে কেমন হয়, এটা হলে এমন কেমন হয়, ঠিক আছে। বাট আমি চাই কবি কণিকা এবং যে অলিউল্লাহ ভাইয়ের সাথে এই যে আমাদের রিলেশনটা হলো, কবি কণিকার যে নতুন যে এক্সিকিউটিভ কমিটি হলো তাদের মাধ্যমে, এবং আমাকে যে আপনার উপদেষ্টা নিয়োগ করেছেন, এই এখান থেকে নতুন করে শুরু করতে চাই। যা গেছে তো গেছে, যা হয়েছে হয়েছে, তাই না? এই যে দেখেন 15 বছর, 15 বছর দেশের কি অবস্থা ছিল, আমি কোনো দলের কথা বলছি না, কিন্তু এখন কি, এখন সাধারণ লোকজন বলছে 10 বছরে এই 20 টাকা আলু খাই নাই, 20 টাকা টমেটো খাই নাই 15 বছরে, তাই না? এই যে 30 টাকার কাঁচামরিচ খাই নাই, ধনে পাতা খাই নাই, কি কথা সত্য না? তাহলে এই যে চেঞ্জিংটা, তাহলে ওরা দেশের চেঞ্জিং হলে কিভাবে আসবে? আমরা জনমত জরিপের মাধ্যমে যদি কবি কবি বন্ধুরা, সাংবাদিক সাংবাদিক বন্ধুরা, সংগঠনের সংগঠনের রিলেশনটা যদি বিল্ড আপ করে, আমাদেরও আমরা একটা নতুন আন্দোলন তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। পারবো না ভাই? তাহলে আমাকে তো পাবেনই কবি কণিকা, আবার আমার শব্দবাণী তো আপনাদের দাওয়াত রইল। এবং শুধু না, এখন মানে বিপক্ষে ওই যে জামাত একটা কথা বলে আর কি, আমি কিন্তু জামাত করি না, আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না, কিন্তু জামাত একটা কাজ করে, কোন জামাত ইসলামী না, ওই যে তাবলিগ জামাত, যা কি করে বিকালবেলা যে চার পাঁচজন কে কয় ভাই আপনাদের মসজিদে আসছি একটু আইসেন, এটা বলে না আপনাদের মসজিদে একটা আসেন। আমি বলবো কবি কণিকার জন্য এই দাওয়াতটা পৌঁছে দেন আপনারা, আমার শব্দবাড়ির জন্য এই দাওয়াতটা পৌঁছে দেন আপনারা। ভাই আসেন, যেমন কবি কণিকার বলছে অলিউল্লাহ ভাই দাওয়াত দিয়েছে, তো আমি উপদেষ্টা, আমার কিন্তু আসার খুব একটা দরকার হয় না। আমি হয়তো উপদেশ দেবো আপনারা ঠিক মতো যাই রিক্সা দিয়া অথবা যাই গাড়ি দিয়া, না বললে আইটা যায়, তাই না? কিন্তু আমি চলে এসেছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য চলে এসেছি।
ফজর নামাজ পরে আমাদের রেগুলার হয় প্রায় 60-70 জন, আর এমনি আমাদের 300 জন মেম্বার আছে। আমাদের ইলেকশনের মাধ্যমে প্রেসিডেন্ট সেক্রেটারি নিয়োগ হয়। যদি হবে প্রেসিডেন্ট সেক্রেটারি চয়েস করে এই সদস্য।
এটা ঠিক, ওটাও আমার না, ওটা আসলে
ওইভাবে করলে প্যানেল দিয়ে করলে নির্বাচন করলে গ্রুপ হয়ে ভেঙে যায়। এই অভিজ্ঞতার আলোকে আমরা একদম করছি যে একদম আসার সময় একটা গ্রুপ যেমন করি, তাদের মধ্যে আর প্রতিদিন যাই, সবার সাথে সবার আমার ওখানে স্যার আছে বলেন বুঝেন, ওইরকম লোক আছে আমাদের দুদকের ডাইরেক্টর লেভেলেরও আছে।
বাহ, জি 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 জি।
কারণ একটা ওই একটা ধারণা থাকে এবং সবার প্রতি সবার একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, কার বিহেভ কি। আমরা মাঝে মাঝে হয়তো আমরা ইভেন্ট করি, যেমন আমাদের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে আমাদের বনভোজন, তার মধ্যে আমরা পয়লা বৈশাখ অতিথি করি, তারপরে ইফতার পার্টি আমাদের কিছুদিন গেল, আপনাদেরটা গেল 15 তারিখে, আমাদের 14 তারিখে গেল। আমরা 200 লোককে ওই ওয়েস্টার্নে করছি।
ওই 14 তারিখের জন্যই আমরা 15 তারিখে করেছি।
ওয়েস্টার্নে করার কারণ হলো
আমিও করেছি ওই সংস্কৃতি বিকাশ কেন্দ্রে আমি ইফতার পার্টি করেছি 8 তারিখে।
না না, মানে 14 তারিখ
বন্যা টন্যা হইলে আমরা ওদেরকে ব্যাকিং দিই, ওরা বুঝতে পারে, মুরব্বীদের চিনতে পারে, দেখলে সালাম দেয়, নাহলে তো ওই যে সিগারেট খায়। এই জন্য এই কাজগুলো আমরা করি।
গুড।
তা আপনার ওই যে আড্ডা জানাশোনা এই জিনিসগুলো কিন্তু আমাদের উজ্জীবন বাংলাদেশে আছে।
আমার ভাই অলি ভাই একটা সমস্যা হচ্ছে যে আমার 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 আড্ডায়, thank you, আমার আড্ডায় আমি আবার আমার স্ত্রী সন্তানদেরকে আনি না, কারণ স্ত্রীর সাথে আমার একটু গন্ডগোল আছে।
আমাদের আড্ডাটা প্রতিদিন।
গন্ডগোলটা আছে কি ভাই, মানে যে এই যে আমি বললাম ঠিক আছে গেছো তো গেছো, হ্যাঁ আমি তো এখন আর লাইলি মজনুর কাল না তো যে আমি পাগল পাগল হয়ে যাব, তো যেহেতু তুমি চলেই গেছো তো আমি এখন তোমার নামটা ধারণ করে বেঁচে থাকবো। হ্যাঁ, তো এখন 2-3 বছর পর পর ফোন দেয়, ও আবার
বলতে পারবেন। হ্যাঁ, কারণ কি মানুষ মানুষের সঙ্গ নিয়ে বেঁচে থাকবে, মানুষ মানুষ ছাড়া কিন্তু বেঁচে থাকতে পারবে না।
এই যে টুইন টাওয়ার মার্কেট থেকে আইছে, এটা আমার মানে আমরা এখন এই মার্কেটটাই আমরা পরিচালনা করতেছি।
একা থাকা যায় না, একা জীবন চলে না।
তার মধ্যে সমবায়ের নিয়ন্ত্রণ আছে, এখানে আমরা যে অন্য সদস্যরা আছি সমবায়ের পরে ওইখানের মধ্যে আমার আবার সাব কমিটির আহ্বায়ক বানাই
আচ্ছা একটা কথা
বাহ,
দিয়েছে। আমি ভাবলাম যে ওরা বলছিলাম যে ওখানে ইফতার করি, ওরা কয় ভাই আমি মার্কেটে ইফতার করবো না, বদনাম হয়ে যাবে আমার, যেখানে ঘুষ খাই ইফতার খাই বেটা ঘুষ খায়।
0168। জি
আমি বলি ঠিক আছে, আমি এটা ব্যবস্থা করতেছি।
দোয়া করবেন। হ্যাঁ দোয়া।
বলি, ও নামাজ পড়বে তো, ও চলে যাচ্ছে।
হ্যাঁ সবাই পড়বে মনে হয় আস্তে আস্তে।
আমরা সবাই আস্তে আস্তে
হ্যাঁ আমরা বের হয়ে যাই, আজকে বের হয়ে যাই।
টায়ার্ড হয়ে গেছে তো, আমার পরশটা পরে খালি ফাঁকি দিয়ে।
Thank you অলি, অনেক অনেক আমি ওকে তুমি করে বলি।
অনেক ধন্যবাদ, একটা ভালো
আপনারা ইচ্ছা করলে আবার আরেক জায়গায় বসে চা খাইতে পারেন, অসুবিধা নেই।
অলি ভাই অসাধারণ অ্যারেঞ্জমেন্ট করেছেন
না, আমরা মেয়ে মানুষ, আমরা
না না
আপনি, ভালো
না
না, এটা
হয়েছে,
না, চলে যাওয়াই
ন্যাচারাল।
ভালো হয়েছে।
ভালো।
ভালো।
আমরা তো ঘন ঘন আড্ডা দিতে পারি।
কবি কণিকার সাথে যদি আমরা যোগাযোগ করতে চাই, সেরকম কোনো পেজ আছে বা নাম্বার আছে?
আছে তো, কবি কণিকার সাথে অ্যাড হয়ে যাবেন।
বা আপনার নাম্বার, একটা নাম্বার রাখি নাকি, ওটা থেকে আমরা করে নেব।
আচ্ছা,
হাবিব ভাই, হাবিব ভাই, 0168,
অ্যাড করে নেন ওনার নাম্বার নিয়ে অ্যাড করে নেন,
আমরা এখনো অ্যাড হই নাই তো।
0168-এ যে নাম্বারটা আমার,
বাইরে মেম্বার করে নেন।
এটা অলির অলিরই অলি
না, মেম্বার তো
আবার
অ্যাড করো না কেন?
হাবিব ভাই, 0168-এ আমার যে নাম্বার, ওটা তো হোয়াটসঅ্যাপ আছে।
আমার মোবাইলটা অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি চালাই তো, কেন চালাবো না?
হ্যাঁ।
বাইরে অ্যাড করে নেন।